আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্ত হয়েছি নাজিরহাটের দক্ষিণ মাথা থেকে উপজেলা সম উপজেলা কমপ্লেক্স গাছুয়ার এই সড়ক যেটি নির্মাণ কাজ চলছে। তো এটির প্রস্থ আঠারো ফিট, মোড়ের মধ্যে উনিশ ফিট বিশ ফিট হয়ে যায়। আর তো এই কাজের প্রাকল্পিক মূল্য সতেরো কোটি বাইশ লক্ষ চুয়াল্লিশ হাজার একশো তেপ্পান্ন টাকা এবং চুক্তি মূল্য পনেরো কোটি পঞ্চাশ লক্ষ উনিশ হাজার দুইশো চার টাকা। এটির অর্থ উৎস জিওবি চট্টগ্রাম বিভাগের গুরুত্বপূর্ণ এই সড়কের এটি আজকে গতকাল থেকে কিন্তু এই সড়কের ঢালাইয়ের কাজ চলছে। তো আমরা সন্দ্বীপ সংযোগ থেকে এটি সরাসরি সম্প্রচার করছি। সন্দ্বীপের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়ক সন্দ্বীপবাসীর একটা উন্নয়নের একটা নতুন মাইল ফলক সৃষ্টি হবে বলে আমরা মনে করছি। বিশেষ করে গাছুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে এটি আপাতত নাজিরহাটের দক্ষিণে পর্যন্ত এটির কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এখানে যারা আছেন তারা কাজ করছে। এখানে আট ফিট, এখানে আট ইঞ্চি ঢালাই হচ্ছে এবং এটির প্রশস্ত আছে আঠারো ফিট। বেশ কর্মব্যস্ততার মাঝে এই কাজটা চলছে। বেশ প্রশংসা পাচ্ছে কাজটির মাধ্যমে, এই সড়কের মাধ্যমে যোগাযোগের একটা ভালো ব্যবস্থা হবে। এটি আট ইঞ্চি ঢালাই হচ্ছে।